Hello everyone, welcome to my channel BITISHAR RANNAGHOR। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করতে চলেছি সেটি হলো চিংড়ি মাছ দিয়ে কচি সজনের ডাঁটার চচ্চড়ি। তার জন্য প্রথমে কড়াইতে তেল গরম করে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছগুলোকে তুলে নেব। এরপর গরম তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়নটা একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটিকে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটি ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুর টুকরোগুলোকে। আলুর টুকরোগুলো দেওয়ার পরে সেগুলোকে মিশিয়ে নেব আর ভাজতে থাকবো। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। লবণ হলুদটা ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নেব আর ভাজতে থাকবো। এরপর দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটাও ভালোভাবে মিশিয়ে নেব আর ভাজা করব। টমেটোটা গলে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব কচি সজনের ডাঁটা। সজনে ডাঁটাগুলোকে মিশিয়ে নেব আর ভাজা করতে থাকবো। এরপর এটিকে ঢেকে দেব। নাড়াচাড়া করে নেব আর ভাজতে থাকবো। এরপর এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো আর দিয়ে দেব ধনে গুঁড়ো, দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব আর কষতে থাকবো। এরপর এর মধ্যে দিয়ে দেব চিনি, দিয়ে চিনিটাকেও মিশিয়ে নেব।
মাঝে মাঝে একটু নাড়াচাড়া করতে থাকবো যাতে তলায় লেগে না যায়। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দেবার পরে একটু নাড়াচাড়া করে নেব। এবার এটিকে ঢাকা দিয়ে ফুটতে রেখে দেব।
এইভাবে বেশ কিছুক্ষণ ঝোলটিকে ফুটিয়ে নেব যাতে ডাঁটাগুলো সিদ্ধ হয়ে যায়। ঝোলটাকে একটু নাড়াচাড়া করে নেব। ডাঁটাগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আরও কিছুক্ষণ এভাবে ফুটাবো। এরপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলোকে দেওয়ার পরে ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নেব। ঝোলটিকে আরও কিছুক্ষণের জন্য ঢেকে ফুটতে রেখে দেব। ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে। আরও কিছুক্ষণ এইভাবে ফুটতে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমাদের চিংড়ি মাছ দিয়ে কচি সজনে ডাঁটার চচ্চড়ি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।